রবিবার উত্তাল হয়ে উঠল খড়িবাড়ি। উত্তর চব্বিশ পরগনার রাজারহাট খড়িবাড়ি রাস্তায় টায়ার জ্বালিয়ে মৃতদেহ রেখে অবরোধ চলল দীর্ঘক্ষণ। মহিলা ঘটিত সম্পর্কে আলামিন শাহজি নামে জনৈকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে উত্তেজনা। ঘটনাস্থলে শাসন থানার পুলিশ। ঘটনায় দীর্ঘক্ষণ পরেও মানুষের মধ্যে চাপা উত্তেজনা রয়েছে। রবিবার শাসনের খড়িবাড়ি বাজারে মৃতদেহ রেখে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করল উত্তেজিত জনতা। শাসন থানার মহিষগদি শাহজি পাড়ায় আলামিন শাহজির বাড়ি থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, আলামিনকে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। আলামিনের পরিবারের অভিযোগ, এক মহিলার সঙ্গে বছর খানেক ধরে আলামিনের সম্পর্ক ছিল। সম্পর্কের অবনতি হতেই আলামিনকে পিটিয়ে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়। পরিবারের লোকজন শাসন থানায় গেলে অভিযোগ নিতে অস্বীকার করা হয় বলেও অভিযোগ ওঠে। অভিযোগ পুলিশের পক্ষ থেকে বলা হয়, আত্মহত্যা করেছে আলামিন। যদিও আলামিনের পরিমাণের দাবি যে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পুলিশ অভিযোগ না নেওয়া এবং যে মহিলাকে কেন্দ্র করে জনতা ক্ষুব্ধ সেই মহিলাকে গ্রেফতারের দাবিতে শাসন থানার খড়িবাড়ি বাজারে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। স্থানীয় মানুষের অভিযোগ, আলামিনের মৃত্যুর জন্য দায়ী মহিলাকে গ্রেফতার করতে হবে। ঘটনাস্থলে এসে শাসন থানার পুলিশ জনতার উত্তেজনা প্রশমিত করতে আশ্বাস দেওয়ায় পাশাপাশি বিষয়টি তদন্ত করে দেখছে বলে প্রশাসনিক সূত্রের খবর।
যে ছেলেটাকে ওরা পিটিয়ে মেরে ফেলেছে, সকালবেলা থানায় অভিযোগ জানাতে গেছি, থানায় একটাই কথা বলেছে কি যে ওরা মারা সুসাইড করেছে। তা আমরা যখন বডিটাকে যখন মানে গোসল দিতে গেছি, গোসল দিতে একাধিক জায়গায় দাগ, একাধিক জায়গায় দাগ পেয়েছি। আমরা যখন থানায় অভিযোগ দায়ের করতে গেছি, থানা পুলিশ একই কথা বলে গেছে যে না, ও সুসাইড করেছে। আর আমাদের বডি, আমরা কেন যখন বডি নামাতে পারিনি, বডিটা ওরা নামিয়ে ওরা থানার থেকে নিয়ে চলে গেছে। এবং মেয়েটা যে মেয়েটার সঙ্গে থাকতো সেই মেয়েটা থানা পর্যন্ত গেছে, ওই হসপিটাল পর্যন্ত। হসপিটাল পর্যন্ত যাওয়ার পরে ওখান থেকে থানার পুলিশ ওকে সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়ে ওরা মিথ্যে একটা কেস সাজিয়েছে, সাজিয়ে আমাদেরকে বলছে ওরা সুসাইড করেছে। আমরা সেই সুসাইডের আমরা ইয়ে করছি না। আমাদের যে ছেলেটা মারা গেছে ওই মারার দাগ আছে কি না আছে সেটা মিডিয়া ভালো করে দেখে নিক, দেখে নিয়ে ক্যামেরা ছেড়ে দিক, ছেড়ে দিয়ে আমাদেরকে বিচার আমাদেরকে দিতে হবে।